নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন কিন্তু গোপালের ভোগ রান্নার তোড়জোড় বেশ জোর কদমে শুরু হয়ে গিয়েছিল। আর জন্মাষ্টমীর দিনটা কি সেটা কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই কিন্তু জানি। আর লুচি তো এদিকে ভাজা হচ্ছিল, সাথে ছিল খিচুড়ি ভোগ, বিভিন্ন রকমের নাড়ু, তালফুরুলি ভাজা, বিভিন্ন মিষ্টি, কেক, চিপস, চকলেট, 8 রকম ফল আর গোপালের প্রিয় মাখন, এটা তো থাকবেই, তাই না? আর এই যে দেখুন, কথা বলতে বলতে এদিকে গোপালও কিন্তু রেডি হয়ে গেছে স্নান করার জন্য, বেশ সুন্দর লাগছে। আর দেখুন তো গোপালের দোলনাটাও বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে না? আর এই যে আমার শাশুড়ি মা কিন্তু গোপালকে স্নান করানোর জন্য ঘি আর মধু মাখাচ্ছে। আমি এবছর দেশে না থাকার জন্য জন্মাষ্টমী পালন করতে পারিনি, আর গোপাল যেহেতু দেশেই ছিল সেই জন্য সমস্ত কিছু আমার শাশুড়িই পালন করেছে। আর দেখতে পাচ্ছেন তো গোপালকে স্নান করানো হচ্ছে দুধ গঙ্গা জল দিয়ে। আর এই সমস্ত কিছু আমার ননদকে আমি বলেছিলাম একটু আমাকে ভিডিও করে পাঠাতে, যাতে এই সমস্ত কিছু আপনারাও দেখতে পান। আর এই গোপাল কিন্তু আমি আমার বিয়েতে উপহার হিসাবে পেয়েছিলাম, তাই বিগত 2 বছরই এই গোপালের জন্মাষ্টমী পালন করা হচ্ছে। এটা কিন্তু আমরা কেউ ব্রাহ্মণ দিয়ে পুজো করি না, নিজেরাই পুজো করি। আর এই যে দেখুন রাধারানীও কিন্তু তৈরি হয়ে গেছে, আমার ননদের মেয়ে। আর গোপালকে কি সুন্দর লাগছে না জন্মাষ্টমীর দিন দোলনায় দোল খেতে, সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব।